আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে 2025-এর একদম আপডেট একটা চুলা দেখাবো যেটা কিনা অ্যারিস্টন ব্র্যান্ডের। তো আমার সাথে আছে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি চুলা নিয়ে আসছেন?
আজকে 2025-এর একদম আপডেট একটা লেটেস্ট মডেলের একটা চুলা নিয়ে আসছি। এটার নাম হলো আপনার চিতাবাঘ চুলা। হ্যাঁ, এটা দেখেন, এটার মডেলটা দেওয়া আছে, খুবই ইউনিক এবং চমৎকার একটি চুলা এটা।
ওরে বাবা, ওকে
এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের।
ওকে
অ্যারিস্টন বাংলাদেশের খুবই একটা পপুলার ব্র্যান্ড, এটা ইটালির একটা ব্র্যান্ড, বাংলাদেশে এটার প্রচলন অনেক। এটা দেখেন সম্পূর্ণ আপনার কপারের একটা বানার পেয়ে যাবেন।
ওকে,
এখানে দেখেন লেখা আছে আপনার এটার কি কি সুবিধা।
এই যে 100% copper gas burner.
হ্যাঁ, 100% copper gas burner. হ্যাঁ, এটার কি কি সুবিধা এখানে সব ডিটেলস লেখা আছে।
Okay
এটা আপনার সর্বপ্রথম যে আপনার যারা এলপিজি ইউজ করেন, হ্যাঁ, অনেকের আপনার মাস শেষ হওয়ার আগে আপনার সিলিন্ডার শেষ হয়ে যায়, ঠিক আছে, তাদের জন্য স্পেশালি এই চুলাটা আনা।
ওকে, cylinder শেষ হয়ে যায়।
এখানে দেখেন 70%, হ্যাঁ, 70% আপনার গ্যাস সেভিংস।
ওকে ওকে, বাহ চমৎকার।
আপনি যদি নর্মালি অন্য চুলাতে যদি আপনি 20 দিন রান্না করেন, এটা আপনি 10 দিন বেশি রান্না করতে পারবেন, 70%।
হুম, অবশ্যই।
অল্প গ্যাসে এটা পাতিলাটা হিট হয়ে যাবে।
ওকে
এখানে দেখেন বানার, এটার আপনার জিকের যে ডিজাইনটা খুব ইউনিক এবং চমৎকার ভাবে করা হয়েছে।
ওকে ওকে
এটার আগুনটা বাইরে বের হবে না, এতে এতটা আপনার আধুনিক চুলা।
ওকে ওকে,
এটা দেখেন এখানে লেখা আছে ফায়ার প্রুফ আপনার গ্রানাইট স্টোন।
গ্রানাইট।
ফায়ার প্রুফ বলতে কি বোঝায়? হ্যাঁ, এটা আপনার যত আপনি লং টাইম রান্না করেন না কেন, এটা যদি আপনি 24 ঘন্টা 48 ঘন্টা টানা আপনি রান্না করেন, অনেকে ভাবতে পারেন এই গ্রানাইটটা হয়তো ফেটে যেতে পারে।
হ্যাঁ, গরম হয়ে ফেটে যায়।
নর্মাল আপনার গ্যালাসের চুলাতে যে প্রবলেম গুলো হয়, ঠিক আছে, কিন্তু এটা ফায়ার প্রুফ।
ওকে
হ্যাঁ, এটা আপনি যত লং টাইম রান্না করেন এই টপ কখনো আপনার গরম হবে না, ফাটার তো কোনো সম্ভাবনাই নাই।
ওকে, চমৎকার।
আর এটার ভিতরে আরো কিছু ফিউচার দেওয়া আছে, দেখেন আমি দেখাই।
জি
হ্যাঁ, এখানে সর্বপ্রথম যে জিগটা দেখেন খুবই চমৎকার ভাবে ইউনিক ভাবে করা হয়েছে, খুবই ইউনিক চমৎকার।
হ্যাঁ, একটা ইউনিক একটা জিগ। হ্যাঁ হ্যাঁ,
2025-এর মানুষ সময়ের সাথে সাথে আপডেট জিনিস চায়, আপডেট প্রোডাক্ট চায়।
একদম।
হ্যাঁ, এখন ইউজ করলেই হয় না, সৌন্দর্যের একটা বিষয় থাকে, হ্যাঁ, লুকের একটা বিষয় থাকে।
হ্যাঁ, হুম হুম, লুকের বিষয়। হ্যাঁ
একটা আপনার গ্যাস স্টোভ আপনার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করবে।
হ্যাঁ
এটা দেখেন বানারটা দেখেন, সম্পূর্ণ ওখানে লেখা আছে সম্পূর্ণ কপার করা বানার। হ্যাঁ, এটা খুবই আপনার জোনাকি বানার বলে।
হ্যাঁ, অবশ্যই 100%। ওকে
আপনার দেখেন চমৎকার ভাবে বানারটা করা হয়েছে, আপনার অনেকগুলো লেয়ারে আগুনটা আসবে, একদম ইউনিক।
ভাই, বার্নারটা কিন্তু একদম ইউনিক ভাই। হ্যাঁ
বাংলাদেশে এই প্রথম অ্যারিস্টন ব্র্যান্ড এই ইউনিক বানার নিয়ে আসছে।
হ্যাঁ, ওকে, চমৎকার।
এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে, একটা হলো আপনার ফায়ারের জন্য, যার নিচেও আপনার পিতল ইউজ করা হয়েছে, সাথে আরেকটা সম্পূর্ণ পিতলের যেটা দেখতেছেন এটা হলো auto shutdown process.
ওকে, চমৎকার।
Auto শাটডাউনের কাজটা কি আমরা অনেকেই জানি না, এক এক কোম্পানির চুলাতে এক এক রকম কাজ।
ওকে ওকে
এটা যেহেতু অ্যারিস্টন ইটালির একটা পপুলার ব্র্যান্ড, একদম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক একটা প্রোডাক্ট।
ওকে
এটার আপনার মেজর তিনটা কাজ।
ওকে
এক নম্বর কাজ হলো ভাতের মার বা তরল জাতীয় কোনো খাবার যদি উতরে পড়ে, অটোমেটিকলি এটা ভিতর থেকে গ্যাসের লাইন অফ করে দেবে।
ওকে কি চমৎকার।
নর্মাল চুলাতেও কিন্তু আপনার আগুনটা বন্ধ হয়ে যায়, বাট গ্যাসের লাইনটা বন্ধ হয় না।
হ্যাঁ,
এটা আপনার গ্যাসের লাইনটা বন্ধ করে দিবে,
পরে দেখা যায় যে দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
দুর্ঘটনা ঘটার চান্স থাকে না।
হ্যাঁ
এটা অটো শাটডাউনের আরেকটা কাজ আছে। আরেকটা কাজ হলো, অনেক সময় আপনার সিলিন্ডারে গ্যাস বা আপনার গ্যাসের লাইনের থেকে গ্যাস লিকেজ করতেছে, যদি এই স্মোকটাও পায় সাথে সাথে ভিতর থেকে গ্যাসের লাইনটা অফ করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এই সুযোগ সুবিধাটা দেওয়া আছে, সেফটিটা দেওয়া আছে।
চমৎকার সেফটি একটা। ওকে,
সেফটির বিষয়টা মাথায় রাখতে হবে সবার আগে।
হ্যাঁ অবশ্যই।
এই অটো শাটডাউনের আরেকটা মেজর কাজ যেটা অনেক ইম্পর্টেন্ট, লং টাইম যদি আপনি রান্না করেন, লং টাইম রান্না করলে এই টপটা স্বাভাবিক থাকবে, গরম হবে না।
ওকে,
এই অটো শাটডাউনের জন্য, এই ফায়ারের জন্য কোম্পানি থেকে সরাসরি 8 বছরের ফুল রিপ্লেসমেন্ট দেওয়া আছে।
চমৎকার ভাই, 8 বছর ভাই।
8 বছরের ভিতরে যদি আপনার অটোতে কোনো প্রবলেম হয়, আপনার শাটডাউনে কোনো প্রবলেম হয়, আমরা কোম্পানি থেকে সরাসরি আপনাকে রিপ্লেস করে দিব।
ওকে ভাই, তখন চিনবেন তো ভাই 8 বছর পর?
আমার IHP কি? IHP হলো একটা ব্র্যান্ড, হ্যাঁ, আমরা হলো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা কাস্টমারের ট্রাস্ট অর্জন করি, এটা আজকের কোম্পানি না।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে ভাই। তারপরে টপটা কিসের?
টপটা সম্পূর্ণ আপনার গ্রানাইটের, হ্যাঁ, হিট প্রুফ গ্রানাইট, সম্পূর্ণ হিট প্রুফ গ্রানাইট।
হুম, ওকে, কত এমএম ভাই গ্রানাইটটা?
এটা দেখেন, এটার এমএমটা, এটা হলো আপনার 14 mm, 14 mm গ্রানাইটটা পেয়ে যাবেন।
14।
এটা যখন আমার শোরুমে এসে যখন আপনি গ্রানাইটটা দেখবেন বা এই চুলাটা দেখবেন, এটা আপনার দুই হাত দিয়ে উঠাইতে আপনার কষ্ট হবে, এতটা হাই ক্যাটাগরির, এতটা অথেন্টিক ভাবে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
বাহ চমৎকার। অবশ্যই। ওকে, আর নবগুলো ভাই?
নবগুলো সম্পূর্ণ আপনার মেটালের পেয়ে যাবেন।
ওকে,
এখন গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বললাম, এখন ডেলিভারির বিষয়টা বলি। হ্যাঁ, ডেলিভারিটা অনেক ইম্পর্টেন্ট।
হুম,
আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে 64 জেলার গ্রামে গঞ্জে সব জায়গায় আমরা হোম ডেলিভারিটা করে থাকি।
ওকে
আর যারা প্রবাস থেকে দেখতেছেন ভিডিওটা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের WhatsApp চালু আছে, আমাদের ইমো চালু আছে। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে আপনার লোকেশন আমাদের কাছে দিবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আজকে ধামাকা একটা
ওকে, একবারে বাসায় বসে। হ্যাঁ,
ডিসকাউন্টে এই অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার অফিসিয়াল প্রাইস হলো 22,500 টাকা।
ওকে
এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন, আমাদের স্টক সীমিত, হ্যাঁ, আমাদের হয়তো 400-500 পিস প্রোডাক্ট আছে। হ্যাঁ, আমাদের একটা ভিডিও আমরা যখন ছাড়ি, হ্যাঁ, আমরা হোলসেল করি তো, নিজেরা ইম্পোর্ট করি, আমরা হোলসেল করি।
ওকে
400-500 পিস প্রোডাক্ট আছে, যারা আমাদের কাছ থেকে নিতে চান খুব দ্রুত আমাদের অর্ডার করবেন। আজকে যে ধামাকা অফারটা দেবো, হ্যাঁ, 22,500 টাকা না, আপনারা অনলি পেয়ে যাবেন 16,500 টাকায় এই অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে ওকে, কত টাকা ভাই?
হ্যাঁ, ধামাকা একটা ডিসকাউন্টে আজকে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4000 টাকা, 16,500 টাকায় এই অথেন্টিক প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
বাহ, 4000 টাকা ডিসকাউন্ট। ওকে ভাই, যারা শোরুমে আসতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা?
যারা শোরুমে আসতে চান, ঢাকা সীমান্ত সম্ভারে চলে আসবেন। সীমান্ত সম্ভারের লেবার পোলে 3083 নম্বর শপ।
ওকে
অবশ্যই আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন যদি লোকেশন চিনতে কোনো অসুবিধা হয়।
ওকে।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।